খাবে না, তুই রাখি।
পেলেট কানা নিয়ে
পড়ে গেলে তো ভেঙে যেত বাবা।
এ দাদা দেখে আমি তোমার রাখি পরাই, আসো।
এই কাকা তুই আয়,
এই যা তুই, দাঁড়া আমি পড়াই।
ছবি কইতে বাবা।
পড়াই নে তুই।
হ্যাঁ হ্যাঁ, আমার বেশি মাথা চেঁচাতি হয়।
এখনই এই মিষ্টিটা পাড়ায় শেষ
এ দাদা আসো, তোমার রাখি পরাবো না? আসো, এই যে মামা রাখি পরাবে, ওই দেখো রাখি পরাবে, দেখো মামাকে মামা রাখি পরাবে।
সুফলদার বেলাটা শান্তভাবে পড়ায় নিতে বলছি।
সত্যিই তাই।
ও মা তুমি একটু ওটা ধরে রাখো, ছাড়ো ওরা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মানে টাকা দিকে
এই তুই কি করছিস তুই?
শান্ত হয়ে বসো, এদিকে তাকাবি, ভালো মুখটা ই করবি।
মা এই পচা ইয়েটা সুতোটা ফেলাই দিতে।
একটু এটা সর পিছন দিক থেকে।
ওইটা কয় দাও, মামাকে রাখি পরাতে ওই দেখো।
এ মামা কি করছিস, হাতটা ঠিক কর।
ভাই টাকা।
হাতে লাগবে।
এখন দেরিটা পড়া।
আরে সোজা হ, সোজা হয়ে বস।
কাজু বাদাম লাগছে রাখি।
তুলেছিস ভালো?
আমি অনেক
আরে পিঁপড়ে নেই। মা ঠিক করে খাবি।
আমার দাদার একটা ভিডিও তো, এই যে আমার দাদাকে একটা রাখি পরাই, আসো আসো আসো, এই দেখো।
হ্যাঁ এই ভাই এবার তুই উঠে আয়।
ও ওসব দাদা রাখি পড়ার জন্য না।
ও বাবা এবার তুমি বসো এখানটা, এবার তুমি বসো, তুমি রাখি পড়বা।
ও বসবে।
এই এদিকে আয়, এই গণেশ রাখি।
এই দেখো গণেশ, গণেশ দাদা।
গণেশ শিব কার্তিক কাউরে আনলে রাখি দেবে না।
ও শোনা, ওই দেখো দিদা
সেদিনকে শিব ঠাকুরের পাথরে আমার দোকানে ছুঁড়ে মেরেছে।
না না, ও থাক, ওকে ছেড়ে দে, ও পারবে না।
কি আছে ডাকলে কেন?
কই
তুই কার্তিক বললি কেন?
পুরো ছবি, এই ছবিটা ভালো হয়েছে। এটা না কি ট্রেনিং দেখেছিস?
কি কি কয় দিদি?
আর ওই
ও এই ও মা, ও মা, এই গান শুনে ভাই একদিন কান্না করে দিছিল, মনে আছে?
পাগল আছে তো।
এই গান শুনে ভাই কান্না করে দিছিল।
হ্যাঁ
হ্যাঁ দিদি।
পাগল আছে।
আমার এখনো মনে আছে এই গানটা তখন ওই মুভিটা চলছে, হ্যাঁ, আমি তখন বলছি চলে যায় প্রাণের দিদি আছে, এই ওরে কান্না ওরে কান্না।
না তো কেন?
কতগুলো বাচ্চা হলে কি করে সামলা, তিনখানা বাচ্চা।
তুমি ওরকম সামলায় আসবে।
হ্যাঁ, তারা তোমার দাদানের মতন না, তারা তোমার দাদানের মতন না।
হ্যাঁ,
হ্যাঁ, এর মতন একটা হলেই
দাদার মতো না হলেও ঠান্ডা বাচ্চা হলেও
খাওয়ানো লাগে।
এবারও এই লাইটের এই যে এই পর্দার রিফ্লেকশনে তোর চুলে যে কালারটা এসছে সত্যি দুর্দান্ত কালার লাগছে।
তিনটে বাচ্চা সামলাবে কি করে?
বার্গান্ডি কালার না, না বার্গান্ডি কালার না, অন্য, মানে কি বলতো, লাল আর মেরুনের সংস্পর্শনে যে কালারটা আসে হেভি এসছে কালারটা।
এমনি আমার চুল লাল, এমনি চুল লাল,
বাবা, এটা তুনু তুনু
এমনি চুল লাল, তারপরে আরো পদ্মার দিন।
কিডা তুনু মানে
তুনু
আরে তনু বৌদি,
তনু বৌদি। ও
তুনু তুনু কয়।
আজকে একটু ভিডিও মিডিও পাই।
কয়টা রাখি পড়াচ্ছে
ভালো এমনি খেতে, খুব আহামরি খুব সুন্দর না।
তো আমার তো এমনি ভালো লাগে।
সয়াবিন ভাজা।
সয়াবিন না মা, ওই মাখানা টাইপের ভাজা ভাজা লাগতেছে। ও দুটোই নেবো ভাই, নিয়ে আয় দেখি। ডাকে কি সুন্দর। এই কাকা, এই মামা। মানে মাংসের থেকে আমার চর্বিটা বেশি ভালো লাগে একদম। হ্যাঁ, একটু নে তো দেখি। বাবার ভাত গুছাইছিলে?